Quetzal ফিল্মসে আপনাদের সকলকে স্বাগত। দেশ বিদেশের নানান লেখকদের রোমাঞ্চকর কিছু কাহিনী দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রাইটার্স চয়েস। আজ শুনবেন সুকুমার রায় রচিত একটি ছোট গল্প ব্যোমকেশের মাঞ্জা। সুকুমার রায়ের জন্ম তিরিশে অক্টোবর আঠারোশো সাতাশি সালে। বাংলা সাহিত্যে তিনি জনপ্রিয় আবোল তাবোলের স্রষ্টা হিসেবে। তিনি শিশু সাহিত্যিক হিসেবে পরিচিতি লাভ করেছেন পাঠকদের কাছে। আজকের গল্প পাঠে সৌপ্তিক দে, সূত্রধর আমি সৈমি ব্যানার্জি। শুরু হচ্ছে ব্যোমকেশের মাঞ্জা।
Tokyo, Kyoto, Nagasaki, Yokohama বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে। এরপরই ব্যোমকেশের পালা। কিন্তু ব্যোমকেশের সে খেয়াল নেই। কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে ম্যাচ খেলতে গিয়ে তার দু দুটো ঘুড়ি কাটা গেছে, সে কথাটা ব্যোমকেশ কিছুতেই আর ভুলতে পারছে না। তাই সে বসে বসে সুতোর জন্য কড়া রকমের একটা মাঞ্জা তৈরির উপায় চিন্তা করছে। চীনে শিরিষ গলিয়ে তার মধ্যে বোতল চুর আর কড়কড়ে এমরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে পর কীরকম চমৎকার মাঞ্জা হবে সেই কথা ভাবতে ভাবতেই উৎসাহে তার দুই চোখ কড়িকাঠের দিকে গোল হয়ে গেল। মনে মনে মাঞ্জা দেওয়া ঘুড়ির সুতোটা সবে তালগাছের আগা পর্যন্ত উঠেছে, আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িকে কাটতে যাচ্ছে এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল, ব্যোমকেশ, এবার তুমি এসো দেখি। এরকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো, মাঞ্জা, ঘুড়ির প্যাঁচ সব ফেলে আকাশের উপর থেকে ব্যোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একবারে চীনের মধ্যিখানে। একে তো দেশটার সঙ্গে তার খুব বেশি পরিচয় ছিল না, তার উপর যাও বা দু একটা চীনে দেশির নাম সে জানতো, ওরকম হঠাৎ নেমে আসার দরুন সেগুলোও তার মাথার মধ্যে কেমন যেন বিচ্ছিরি রকমভাবে ঘন্ট পাকিয়ে গেল। পাহাড়, নদী, দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল। তার কেবলই মনে হতে লাগলো যে চীন দেশে চীনে শিরিষ, তাই দিয়ে হয় মাঞ্জা। মাস্টারমশাই দুবার তাড়া দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বলে উঠলেন, চীন দেশের নদী দেখাও তো দেখি, তখন বেচারা একেবারেই দিশেহারা আর মরিয়া মতন হয়ে বলল, ইয়ে মানে সাংহাই।
সাংহাই বলবার কোনো কারণ ছিল না। বোধহয় তার সেজমামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটা সে পেয়ে থাকবে। বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে এটাই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। গোটা দুয়েক চড়চাপড়ের পর ব্যোমকেশবাবু তার কানের উপর মাস্টারমশাইয়ের প্রবল আকর্ষণ অনুভব করলেন। বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন। কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার সেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসল। সারাটা দিন বকুনি খেয়ে তার সময় কাটল, কিন্তু এর মধ্যে কত উঁচুদের মাঞ্জা দেবার সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়লো সে জানে কেবল ব্যোমকেশ নিজেই। বিকেলবেলা সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে। দেখে ব্যোমকেশ তার বন্ধু Panchkori কে বলল, দেখেছিস পাঁচু, আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে। এসব কিন্তু নেহাত বাড়াবাড়ি। না হয় দুটো ঘুড়িই কেটেছিস বাপু, তার জন্য এত বাড়াবাড়ি। এই বলে সে পাঁচুর কাছে তার মাঞ্জা তৈরির মতলবটা খুলে বলল। শুনে পাঁচু গম্ভীর হয়ে বলল,
তা যদি বলিস, তুই কি আর মাঞ্জা তৈরি করে ওদের সাথে পারবি ভাবছিস? ওরা কিন্তু ডাক্তারের ছেলে, মনে রাখিস। ওরা কিন্তু ওষুধ মশলা ভালোই বানাতে পারে। এই তো সেদিন ওর দাদাকে দেখলুম, শানের উপর কি একটা আড়ত ঢেলে দিল, আর তার থেকে ভজভজ করে গ্যাজলার মধ্যে কি একটা বেরোতে থাকলো। ওরা যদি মাঞ্জা বানায় না, কারোর মাঞ্জার সাধ্যি নেই তার মাঞ্জার সাথে পেরে ওঠার।
শুনে ব্যোমকেশের মনটা কেমন দমে গেল। তার দৃঢ় বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকমের মাঞ্জার খবর জানে। তা না হলে ব্যোমকেশের চাইতেও চার বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুড়ি কাটল। ব্যোমকেশ স্থির করল যেমন করে হোক ওদের বাড়ির মাঞ্জা খানিকটা জোগাড় করতেই হবে। সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে। বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার সেরে ব্যোমকেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলের সঙ্গে আলাপ করতে। সেখানে গিয়ে সে দেখে কোণের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি থলের মধ্যে কি যেন মশলা ঘুটছে। ব্যোমকেশকে দেখে সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল। ব্যোমকেশ মনে মনে বলল, আচ্ছা বাপু, এখন আর লুকিয়ে করবে কি, তোমার আসল খবর তো আমি পেয়ে গেছি। এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখল কোথাও কেউ নেই। একবার সে ভাবল কেউ আসলে এর একটুখানি চেয়ে নেব। আবার মনে হলো কি জানি চাইলে যদি না দেয়। তারপর ভাবল ধুর, ভারী তো জিনিস, তা আবার চাইবার কি দরকার, এই এইটুকু মাঞ্জা হলেই প্রায় দুশো গজ সুতো শান দেওয়া হবে। এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবলা মশলা তুলে নিয়েই এক দৌড়ে বাড়ি এসে হাজির।
আর কি তখন দেরি সয়? দেখতে দেখতে দক্ষিণের বারান্দার জুড়ো সুতো খাটিয়ে মহা উৎসাহে মাঞ্জা দেওয়া শুরু হলো। যাই বল, মাঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত। কই তেমন কড়কড় করছে না তো, বোধহয় খুব মিহি সুরোর তৈরি আর কালো কাঁচের গুঁড়ো। দুঃখের বিষয়, বেচারার কাজটা শেষ হতে না হতেই সন্ধ্যা হয়ে এলো। আর তার বড়দা এসে বলল যে বেশি পাকামি না মেরে এবার যেন সে পড়তে বসে। সে রাত্রে ব্যোমকেশের ভালো করে ঘুমই হলো না। সে স্বপ্নে দেখল ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ফেলে নষ্ট করে দিয়েছে সব। সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে, কিন্তু গিয়েই দেখে কি এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন, তার সাথে তামাকও খাচ্ছেন। ব্যোমকেশ ভাবল, কি অন্যায়, এর মধ্যে থেকে এখন সুতোটা আনি কেমন করে। যাই হোক, অনেকক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে। এমন সময় হঠাৎ কাশতে গিয়ে বুড়ো লোকটির কলকে থেকে খানিকটা টিকে গেল মাটিতে পড়ে। বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে ব্যোমকেশের সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়েই টিকেটাকে তুলে ফেললেন। সর্বনাশ, যেমন টিকের ওপর কাগজ ছোঁয়ানো, অমনি কিনা ভসভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দায় বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলুস থুলুস কাণ্ড ঘটে গেল।
আগুন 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 আগুন।
আগুন, আগুন লেগেছে, আগুন, জল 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 ঢাল জল ঢাল। অনেক চেঁচামেচি ছোটাছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটা নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকায় মলম দেওয়া হলো, তখন তার দাদা এসে তার কান ধরে বললেন,
হতভাগা, কি রেখেছিলি রে কাগজের মধ্যে?
ব্যোমকেশ কাঁদো কাঁদো হয়ে বলল, কি মানে কিছু রাখিনি, খালি সুতোর মাঞ্জা রেখেছিলুম। দাদা তার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে
আবার ইয়ার কি হচ্ছে?
বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন। বেচারা ব্যোমকেশ এই বলে তার মনকে খুব খানিক সান্ত্বনা দিল যে যাই হোক না কেন তার সুতোটুকু রক্ষা পেয়েছে। ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল, নইলে সুতোর সাথে সাথে তার পরিশ্রমও নষ্ট হতো। বিকেলে সে বাড়ি এসে চটপট ঘুড়ি আর লাটাই নিয়ে ছাতের ওপর উঠল। মনে মনে বলল, ডাক্তারের ছেলেটা একবার আসুক না আজ, দেখিয়ে দেব পেঁচ খোলাটা কাকে বলে। এমন সময় Panchkori এসে বড় বড় চোখ করে বলল,
শুনেছিস?
ব্যোমকেশ বলল, না, কি হয়েছে? পাঁচু বলল,
ওদের সেই ছেলেটাকে দেখে এলুম, সে নিজে নিজে দেশলাইয়ের মশলা বানাচ্ছে, আর চমৎকার লাল নীল দেশলাই বানাচ্ছে।
ব্যোমকেশ হঠাৎ লাটাই টাটাই রেখে এত বড় হাঁ করে জিজ্ঞেস করল, দেশলাই কি রে? মাঞ্জা বল, মাঞ্জা। শুনে পাঁচু বেজায় চটে গেল।
বলছি লাল নীল আলো জ্বলছে, তাও বলবে মাঞ্জা? আচ্ছা গাধা তো তুই।
ব্যোমকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সেই সময় ডাক্তারের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক যেন ব্যোমকেশের মাথার উপর ফরফর করে তাকে যেন ঠাট্টা করতে লাগলো। তখন সে তাড়াতাড়ি নিজের ঘরের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বলল, আমার অসুখ হয়েছে।
শুনছিলেন ব্যোমকেশের মাঞ্জা। গল্প রচনায় সুকুমার রায়, গল্পপাঠ ব্যোমকেশ ও হারানচন্দ্রের ভূমিকায় সৌপ্তিক দে, Panchkori ও ব্যোমকেশের দাদার ভূমিকায় Swagata Basu, sound design, edit ও পর্ব পরিচালনায় সৌপ্তিক দে, পোস্টার ডিজাইনে স্বাগত বাসু ও সৈমী ব্যানার্জি। আমরা আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুবই শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।